Audio Jungle.
বেলেঘাটা রাসমনি বাজারে তারকনাথ স্পোর্টিং ক্লাব দুই দিনের শ্রাবণ সন্ধ্যা ভোলে বাবার উৎসব উদযাপন করল। তেসরা আগস্ট রবিবার সন্ধ্যায় এই ধর্মীয় অনুষ্ঠানের উদ্বোধন করেন চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অলকানন্দা দাস, প্রধান পৃষ্ঠপোষক চৌত্রিশ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর অলোক দাস, প্রধান উপদেষ্টা রাজু নস্কর, আবাহক রাজু দাস, পার্থ দাস, পাপাই দাস, বান্টি বোস, ভাস্কর দাস। বাগুইআটি পত্রিকা ও বিশ্ববাংলা টিভিকে রাজু দাস জানান, প্রথম দিন গেঞ্জি বিতরণ, বাবার জল আনতে ভূতনাথ মন্দিরে যাওয়া হয়, দ্বিতীয় দিন বাবার মাথায় জল ঢালা, ভোগ বিতরণ ও বাবার সঙ্গীত পরিবেশন করা হয়। আবাহক রাজু দাস, পার্থ দাস, পাপাই দাস, বান্টি বোস, ভাস্কর দাস, সৌরভ পাল, কৌশিক ঘোষ, দুষ্টু, বিট্টু, তিতাস, চিটু। বাগুইআটি পত্রিকা ও বিশ্ব বাংলা টিভিকে রাজু দাস জানান, প্রথম দিন গেঞ্জি বিতরণ, বাবার জল আনতে ভূতনাথ মন্দিরে যাওয়া হয়, দ্বিতীয় দিন বাবার মাথায় জল ঢালা, ভোগ বিতরণ ও বাবার সঙ্গীত পরিবেশন করা হয়।
আমরা এই মহাভোগ বিতরণ চলছে শ্রাবণের সন্ধ্যা। চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন এবং আমরা শুরু করতে চলেছি।
না, প্রথম দিনে প্রত্যেক বছর এটা হয়। এটা এটা সাধারণ মানুষ, এটা আমাদের খুব বড় লোক এরিয়া নয়, কিন্তু আমরা আমরা খুব ছোট এরিয়ায় বস্তির মধ্যে মানুষ, আমরা বস্তির পরিবেশে যেভাবে আমরা চলি সবাই মিলে, দেখুন সাহায্যের হাত বাড়ালে যার যা ক্ষমতা, সিদ্ধ ক্ষমতার মধ্যে দিয়ে কালকে যা যা দেবে, ডাল চাল সবাই মিলে দিয়ে কালকে ভোগ বিতরণ তৈরি হবে। ভোগ তৈরি, সেই ভোগের মাধ্যমেই আগামীকাল ভোগ বিতরণ করে রাত্রিরে আমরা জল ঢালতে যাব পাগলা বাবার মাথায়। সুতরাং আমাদের এখানে পাগলা বাবা খ্যাত, কেউ ভূতনাথে যান, কেউ তারকেশ্বরে যান, যেখানে যার পছন্দ, যেখানে যার মন টানে সেখানে সবাই যাবে। আমরা কালকে ভোগ বিতরণ এবং গানের মাধ্যমে আমাদের সঙ্গীত পরিবেশন হবে। বাবার প্রচুর সঙ্গীত আছে, বাবার সন্ধ্যা সঙ্গীতের সেই আরম্ভ করে আমরা সবাই মিলে বাবার কাছে প্রার্থনা করব যে আমাদের এরিয়া এরিয়াকে ভালো রাখো, রাসমনি বাজার ভালো থাকুক, বেলেঘাটা ভালো থাকুক, তারা পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকুক, মমতা ব্যানার্জি আশীর্বাদ ধন্য সমস্ত এলাকার মানুষ সবাই মিলে যেন আমরা সুস্থভাবে থাকতে পারি। বাংলার গান গেয়ে আমরা বলতে পারি, বাংলার গান মানে কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে। বাংলার গান গেয়ে আমরা যাই, বাংলায় আমার কথা বলবো, বাংলাই আমাদের শেষ কথা।
ধন্যবাদ আপনাদের সকলকে। শ্রাবণ মাসের পূর্ণলগ্নে বাবা তারকনাথ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে, আমার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের তরফ থেকে জয় বাবা ভোলেনাথের জয়, জয় জয় তারকনাথের জয়, জয় ভূতনাথের জয়, জয় পাগলা বাবার জয়। আজকে।
আমাদের আজকে প্রোগ্রাম ছিল আগামীকাল সোমবার, থার্ড সোমবার, আজকে বাবার থার্ড সোমবার, শ্রাবণ মাসে থার্ড সোমবার, সেই থার্ড সোমবার অনুষ্ঠানে আমরা সবাইকে ভোগ দান করছি, বাবার ভোগ দেওয়া হচ্ছে। আর কালকে আমাদের জামা শাড়ি এবং গেঞ্জি আমরা দিয়েছি, পাড়ার সবাই রয়েছে এখানে, তারকনাথ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এটা দেওয়া করা হচ্ছে। আমরা প্রতি বছরই এটা করে থাকি।
আগামী দিনে আরও বড় করে করবো, আরও বড় করবো। এখানে আমাদের পাশে সুচিত্রা দাস আছে, রুনিদি আছে, কাজল গুছাত আছে, ইয়া বিজলি বিজলি দাস আছে, পলিদি এসো, সবাই আছে। আমরা সবাই মিলিতভাবে একত্রিতভাবে আমরা এই প্রোগ্রামটা প্রোগ্রাম করি, প্রত্যেক বছরই করি। বিশেষ করে মহিলাদের মহিলাদের সমর্থন নিয়ে বেশিরভাগ আমরা করি, মহিলা উদ্যোগে।
মহিলার উদ্যোগে,
আজকে আমাদের এখানে এসেছিলেন ডক্টর অলোক দাস মহাশয়, চতুর্থ ওয়ার্ডের সভাপতি এসেছিলেন, বিশেষ সমাজসেবী রাজু দাসকর মহাশয় এসেছিলেন, আমাদের পৌরমাতা অলকানন্দ দাস মহাশয় মহাশয় এসেছিলেন, আরও ব্যক্তিগণ এসেছিলেন, সবাই এসেছিলেন, গুণীজন ব্যক্তিগণ এসেছিলেন আমাদের এখানে।
কাউন্সিলর আইনটিসি সুখদেব দাস। কালকে আমাদের রোববারে প্রোগ্রাম ছিল, আমার গেঞ্জি দান এবং আমাদের বস্ত্র বিতরণ সবাইকে দেওয়া হয়েছে। আজকে বিশেষ করে আমাদের ভোগ বিতরণ এবং মহিলা সমিতির যারা লোক সবরা আছে তারা সবাই মিলে আমাদের হ্যাঁ সে হ্যাঁ
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি আমাদের রোববার দিন আমরা বারোটার সময় এখান থেকে এখান থেকে বাঁকে করে জল নিয়ে গেঞ্জি, প্রথম গেঞ্জি দেওয়া হয়, শাড়ি দেওয়া হয়, যারা জল তুলতে যায় সেই গেঞ্জি শাড়ি পরে আমাদের অলোক দাস মহাশয় আছেন, কাউন্সিলর আছেন, সমাজসেবী রাজু নস্কর আছেন, তাদের হাত দিয়ে আমরা গেঞ্জি শাড়ি নিয়ে তা সেটা পরে আমরা ভূতনাথে জল জল তুলতে যাই, জল তুলে এসে পাগলা বাবায় ঢালি।
হ্যাঁ
প্রত্যেক বছর আমরা এই বছরও করেছি এবং আমরা হাজার হাজার লোককে আমরা ভোগ বিতরণ করি।
হাজার হাজার লোককে প্রসাদ প্রসাদ বিতরণ
আপনি দেখেছেন রাস্তায় আমাদের হচ্ছে, এবং পাড়ায় আমাদের মহিলা সমিতি যারা আছে, মহিলা যারা আছে তাদের উদ্যোগে এই সুন্দর অনুষ্ঠানটা আমরা করছি, প্রত্যেক বছরই করি এবং আগামী দিনে আরও ভালোভাবে করব।
আরও যেন ভালোভাবে করতে পারি এই এইটা কামনা করি।
আর সবথেকে বড় কথা, আমাদের অলোক দাস মহাশয়ের উদ্যোগে এবং ওনার সহযোগিতায়, রাজু নস্করের উদ্যোগে ওনার সহযোগিতায়, দিদির আশীর্বাদে, কাউন্সিলের সহযোগিতায় এত বড় প্রোগ্রাম করে আমরা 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 সাহায্য পাই এবং তার সাথে সাথে নানা রকম সাহায্য পাই এবং তারা আমাদের পাশে এসে দাঁড়ায়।
পাশে হ্যাঁ
একটু করে দাঁড়াও, ছবি।
হ্যাঁ, এখানে রাজুদা আমাদের আয়োজন করেছে, এটা খুবই ভালো, আমরা খুব খুশি। এরকম যেন প্রত্যেক বছর রাজুদা করতে পারে।
প্রতি বছর যেন করতে পারে। প্রতি বছর করেও খুব সব খুব এনজয় করি আমরা সবাই।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমাদের খুব ভালো লাগছে দাদারা যা যে করছেন, আমাদের খুব ভালো লাগছে। এটা যেন প্রতি বছর হয়, আমরা যেন প্রতি বছর আনন্দ করতে পারি। ঠিক আছে।
হ্যাঁ, নমস্কার, আমি এই তারকনাথ তারকনাথ স্পোর্টিং ক্লাবের সদস্যা। তো আমাদের এই প্রোগ্রামটি বিগত কয়েক বছর ধরে শুরু হয়েছে। তো এই বছর আমাদের আজকে এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমাদের এই অনুষ্ঠানে প্রথম দিন। তো আজকে যেটা আমাদের করা হলো এখানে অনুষ্ঠানটি, এটা কিছু শাড়ি প্রদান করা হলো এবং যারা জল ঢালতে যাবেন তাদেরকে গেঞ্জি প্রদান করা হলো।
এই অনুষ্ঠান তো সবার ভালোর জন্য হচ্ছে, সবাই যাতে একটু আনন্দ পায়, আমাদের এলাকাবাসীর জন্য করা হচ্ছে এবং আমাদের যারা আমাদের অর্গানাইজাররা আছে তাদের এই প্রচেষ্টা একটা ছোট্ট অনুষ্ঠান যাতে সবার আনন্দ পায়, সবাই যেতে পারে, সেজন্য আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা এটা।
চোখ রাখুন বিশ্ব বার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।